বাজারের ভেতরে সংস্কার করা রাস্তা দখল করে ব্যবসা করার অভিযোগ। মঙ্গলবার দিনবাজার পরিদর্শনে এসে ক্ষোভ পুর কর্তৃপক্ষের। অভিযুক্তদের নোটিশ ধরানোর হুঁশিয়ারি চেয়ারপারসনের। পুরসভার দাবি, জল শহরের রাজার বাজার দিনবাজারের হাল ফেরাতে নেওয়া হচ্ছে একাধিক পদক্ষেপ। এই বাজারের ভেতরে অবৈধ দখল হাটিয়ে রাস্তা চওড়া করার পর বসানো হয়েছে পেপারস ব্লকও। কিন্তু কিছু ব্যবসায়ী নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে রাস্তা দখল করে ব্যবসা শুরু করছেন বলে অভিযোগ। মঙ্গলবার দিনবাজারের সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে পরিদর্শন করেন পুরপ্রধান পাপিয়া পাল, chairman in council Sandip Mahato সহ অন্যান্যরা। বাজারে ফের দখলদারদের দৌরাত্ম্য বাড়ায় ক্ষোভ প্রকাশ করেন পুরপ্রধান। দ্রুত পদক্ষেপেরও আশ্বাস দিয়েছেন তিনি।
পেরেছি জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে আমরা প্রায়োরিটি বেসিসে এই দিনবাজার মার্কেটের রাস্তা সম্প্রসারিত করে পেভার ব্লকের রাস্তার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, আপনারা দেখেছেন। এবং সেটারই একটা আমরা ভিজিট করলাম, দেখে নিলাম কোথাও কোনো সমস্যা আছে কিনা করে পরবর্তী পর্যায়ে একটা জিনিস বলার যে এখনও কিন্তু নতুন রাস্তা হওয়ার পরেও রাস্তার উপরে কিছু ব্যবসায়ী দেখলাম যে বসে আছে, এটা করা যাবে না, এটা আমরা করা যাবে না। এবং আমরা কিন্তু কিছুদিনের মধ্যেই তাদের উঠে যেতে বলবো। রাস্তার উপরে আমরা রাস্তা দখল, সুন্দর একটা রাস্তা মানুষকে উপহার দিয়েছি তাদের হাঁটার চলাচলের জন্য, কোনো ব্যবসায়ী মানুষকে সামনে বসে তাকে ব্যবসা করবার জন্য নয়, এটা মাথায় রাখতে হবে। সকল ব্যবসায়ীদের আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।